আমরা সবাই মোটামুটি পরকীয়া বা অবৈধ সম্পর্ক এটা সম্বন্ধে অনেকেই আমরা মোটামুটি একটু ধারণা রাখি, কিন্তু এই পরকীয়া বা অবৈধ সম্পর্ক বাঙালির মনে এক আশ্চর্য অনুভূতি জাগানো সম্পর্কের নাম। পরকীয়াকে অনেকটা মৌসুমি ফলের সাথে তুলনা করা যায়। মৌসুমি ফল দেখলেই যেমন খেতে ইচ্ছে করে, তেমনি পরকীয়া শব্দটি শুনলেই মনটা একটু অন্যরকম অনুভূতিতে ভেসে ওঠে, জেগে ওঠে। পরকীয়া সম্পর্ক কিন্তু নতুন কোনো বিষয় নয়। বর্তমান বিশ্বের পাশাপাশি আমাদের দেশেও এখন এর প্রবণতা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। পরকীয়ার গোপন বাসনা হৃদয়ে পোষণ করে না এমন মানুষ হয়তো বিরল, কিন্তু এই পরকীয়া সম্পর্ক কেন এটি গড়ে উঠেছে, এটাকে বোধহয় রোধ করা কি কোনো উপায় নেই? পরকীয়া প্রেম হচ্ছে বিবাহিত জীবন থাকা সত্ত্বেও অন্য কোনো নারী বা পুরুষের সঙ্গে বিবাহ বহির্ভূত প্রেম বা যৌন সম্পর্ক, যৌন কর্মকাণ্ড। বেশিরভাগ পরকীয়া সম্পর্ক গড়ে ওঠে নারী বা স্ত্রী বা পুরুষের শারীরিক এবং মানসিক চাহিদা মেটানোর জন্য। এই পরকীয়ার ছোবলে একটি সুন্দর সংসার তছনছ হয়ে যাচ্ছে নিমেষেই। এর ফলাফল কোনো সন্তান হারায় তার প্রিয় মা বাবাকে, কোনো স্বামী হারায় তার স্ত্রীকে এবং কোনো মা হারায় তার সন্তানকে নিয়ে স্বপ্ন দেখা একটি সুন্দর পরিবার। আমাদের সমাজ এবং ধর্ম এই পরকীয়া সম্পর্কে অবৈধ সম্পর্ক হিসেবে ধরা হয়েছে। পরকীয়ার কারণ কম বয়সে বিয়ে, এটি সাধারণত লাভ ম্যারেজের ক্ষেত্রেই দেখা যায় বেশি। পরিবারের মতামতকে উপেক্ষা করে শুধুমাত্র আবেগের বশবর্তী হয়ে অনেক ছেলে বা মেয়ে কম বয়সেই বিয়ে করে ফেলে। এই সময় ছেলে বা মেয়ের মধ্যে যুক্তির চেয়ে আবেগটাই কিন্তু বড় হয়ে দেখা দেয়, যার ফলে বিয়ের কিছুদিন পরেই স্বামী বা স্ত্রীর মধ্যে বিভিন্ন রকমের মতবিরোধ সৃষ্টি হয় এবং এই সময় তারা পরকীয়া প্রেমে জড়িয়ে পড়ে। বেশিরভাগ মানুষই লাভ ম্যারেজের সম্পর্ক বেশি দিন আঁকড়ে ধরে রাখতে পারে না, কারণ কারণ খুব সামান্য খুব সামান্য কারণেই তাদের মধ্যে দাম্পত্য কলহ দেখা দেয়, খুব সামান্য কারণেই তাদের মধ্যে আকর্ষণ তারা হারিয়ে ফেলছে। দাম্পত্য সম্পর্ক সুন্দর না হলে একই ছাদের তলায় থাকলেও অনেক সময় তাদের মনটা হাঁপিয়ে ওঠে। এরই ফলাফল হচ্ছে পরকীয়া।
পরকীয়ার কারণ দৈহিক চাহিদা। বিবাহিত জীবনে শারীরিক চাহিদা একটা প্রধান চাহিদা। শারীরিক সম্পর্ক মানুষের একটি স্বাভাবিক চাহিদা, কিন্তু সবসময় প্রত্যাশা অনুযায়ী সবার শারীরিক সক্ষমতা এক থাকে না। ফলে সেখানে স্বামী স্ত্রীর যৌন সম্পর্কে অতৃপ্তি থাকে, তখনই স্বামী বা স্ত্রী বাইরে অন্য কারুর সাথে পরকীয়াতে আসক্ত হয়ে পড়ে। পরকীয়া সম্পর্কের শেষ কথা, স্বামী স্ত্রীর সম্পর্ক প্রেম, ভালোবাসা ও বোঝাপড়ার সম্পর্ক। কাজেই বিয়ের মাধ্যমে বন্ধনে আটকে গেছে বলেই যে ভালোবাসার বন্ধন সবসময় ভালো থাকবে, এটা ভাবাও কিন্তু বোকামি। একবার বিয়ে করলেই এই সম্পর্ককে শুধু স্রোতের দিকে ছেড়ে দিলেই হবে না, বরং একে লালন করতে হবে, এটা ভালোবাসতে হবে, একে পালন করতে হবে, একে সুন্দরভাবে বইয়ে নিয়ে যেতে হবে। তবেই হবে স্বামী স্ত্রী দুজনের সম্পর্কটা একটা সুন্দর সম্পর্ক, সেখানে পরকীয়া আর স্থান পাবে না। এটা মাথায় রাখবেন। নমস্কার বন্ধু।